পবিত্র মাহে রমজানে কি কি আমল করব, কি কি ইবাদত বন্দিগি করব, কি কি ইবাদত বন্দিগি করতে হয়, কি কি আমল করতে হয়, এটা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। আজকের ভিডিওতে আমরা পবিত্র মাহে রমজানে এগারোটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আমরা আলোচনা করব ইনশা আল্লাহ। পবিত্র মাহে রমজানে এগারোটি আমল সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ আমল করব, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। যে আমলগুলো পবিত্র মাহে রমজানে আমরা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। প্রথম নম্বরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটি করব সেটি হলো কোরআন পাঠ করব। বেশি বেশি করে আমরা কোরআন পাঠ করব, কোরআন আমরা শেখার চেষ্টা করব। যারা আমরা কোরআন জানি না, আমরা কোরআন শেখার চেষ্টা করব। অনুবাদ সহ তর্জমা সহ কোরআনকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ সহ কোরআনকে আমরা পড়ার, জানার, বোঝার এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেন? কারণ এই পবিত্র মাহে রমজানে কোরআন নাজিল হয়েছে। পবিত্র মাহে রমজানের এত সম্মান, এত দাম, এত মর্যাদা, তার একটাই কারণ, এই পবিত্র মাহে রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম কি করেছেন? নাজিল করেছেন। এ কারণে এই পবিত্র মাহে রমজানে আমরা কি করব? বেশি বেশি করে আমরা কোরআন পড়ব। এবং আমরা যারা কোরআন পড়তে জানি না, আমরা কি করব? এই পবিত্র মাহে রমজানে আমরা কোরআন শিখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা কোরআন শিখা হলো ফরজ, কারণ কোরআন হলো আমাদের জীবনের মূল সংবিধান, একমাত্র সংবিধান, যেটা দিয়ে আমরা আমাদের জীবন, পরিবার, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার ব্যবসা, আমার কৃষিকাজ, আমার যাবতীয় বিষয়গুলো আমার ঢুকে রয়েছে পবিত্র কোরআনুল কারিমে। এ কারণে আমরা পবিত্র মাহে রমজানে যে আমল করব সেটি হলো আমরা কোরআন পড়ব। দ্বিতীয় নম্বরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটি করব সেটি হলো আমরা সেহরি খাবো। পবিত্র মাহে রমজানের দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ আমল কি? সেহরি খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি খাও, কেননা এই সেহরির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে আমরা পবিত্র মাহে রমজানে সেহরি খাবো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সেহরি খাও, সেটা তোমাদের সেহরি খাওয়ার ইচ্ছা থাক আর না থাক, তোমাদের পেটে ক্ষুধা থাক আর না থাক, তোমাদের সেহরি খেতে মন চাক আর না চাক, তারপরে তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। যারা সেহরি খায় এদের জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ তাদের রহমতের জন্য, আল্লাহ তাআলার রহমতের জন্য ওই সেহরিওয়ালাদের জন্য কি করেন? দোয়া করেন। এই কারণে আমাদেরকে সেহরি খেতে হবে, এক ঢোক পানি খেয়ে হলেও, একটা ফল খেয়ে হলেও, একটা খেজুর খেয়ে হলেও, এক ঢোক পানি খেয়ে হলেও আপনাকে আমাকে সেহরি অবশ্যই খেতে হবে। এই সেহরি খাওয়া আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না, কারণ সেহরি খাওয়া হলো সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য হলো একটা, তারাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, কিন্তু তাদের রোজা আর আমাদের রোজার মধ্যে পার্থক্য একটা, যে তারা রোজা রাখে না আর আমরা কি রাখি? রোজা রাখি। এ কারণ অর্থাৎ তারা চেহরি খায় না আর আমরা কি খাই? চেহরি খাই। এই কারণে অবশ্যই অবশ্যই পবিত্র মাহে রমজানে আমরা অবশ্যই চেহরি খাবো, কখনো আমরা ছেড়ে দেব না। আপনি এক ঢোক পানি খেয়ে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে চেহরি খেতে হবে। তিন নম্বরে পবিত্র মাহে রমজানের গুরুত্বপূর্ণ আমল হল রোজা রাখা। এই রোজা আপনাকে আমাকে অবশ্যই রাখতে হবে। রোজা কখনো আমাদেরকে ছেড়ে দেওয়া যাবে না ভাই। রোজা হলো ইসলামের অন্যতম একটি মূল ভিত্তি। বুনিয়াল ইসলাম আলা খমসিন, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা, তার মধ্যে অন্যতম একটি হলো রোজা। এই রোজা আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না। এটা যে ব্যক্তি ছেড়ে দিল সে যেন ইসলামকে সে যেন বিদীর্ণ করে ফেললো, দিনকে সে যেন বিদীর্ণ করে ফেললো, এবং এই মানুষটার রক্তপাত ঘটানো হলো ফরজ, যে মানুষ স্বইচ্ছায় রোজাকে ত্যাগ করবে। তাহলে আমরা রোজা রাখবো, কারণ রোজা রাখলে জীবনের পূর্বের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। রোজা রাখলে এই রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের চেয়েও বেশি সুগন্ধি। এ কারণে আমরা রোজা রাখবো। এরপরে রোজা রাখা অবস্থায় পবিত্র মাহে রমজানে আমরা চতুর্থ নম্বরে যে আমল করব সেটি হলো আমরা ইফতার খাবো, ইফতার করব। হ্যাঁ, অনেক মা বোন দেখা যায় যে আপনার রোজা আছে, কর্মব্যস্ততার কারণে, কাজের কারণে, হ্যাঁ কি ইফতার করার সময় পায় না, বলে না ইফতার করব না। না, ইফতার করা কখনো ছেড়ে দেওয়া যাবে না। এই ইফতার হলো গুরুত্বপূর্ণ একটা ইবাদত। একটা মানুষ যখন ইফতার করে রোজা রাখার পর, এটা হলো সকল নবী রাসূলগণের সুন্নত ইফতার করা। এই কারণে আমরা কি করব? ইফতার করব। পাঁচ নম্বরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমল করব সেটি হলো বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব, কারণ এই পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা পুরো এক মাস বান্দাদের জন্য তার রহমতের দুয়ার খুলে দেন, উন্মুক্ত করে দেন। কখনো এই রহমতের দুয়ার আল্লাহ তাআলা বন্ধ করেন না। বিশেষ করে ইফতারির আগে, ইফতার করার আগে ইফতার সামনে নিয়ে ওই সময় আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে দোয়া করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের আগে যখন কোন রোজাদার আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, ওই দোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি বান্দার ওই দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই কারণে আমরা ইফতারের আগে আমরা বেশি বেশি করে আমরা দোয়া করব। ছয় নম্বরে আমরা যে আমল করব সেটি হলো আমরা পবিত্র মাহে রমজান তারাবির নামাজ পড়ব। আমরা পবিত্র মাহে রমজানে কখনো আমরা তারাবির নামাজটাকে আমরা ছেড়ে দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইমানের সহিত, বিশ্বাসের সহিত, সবের আশায় যারা কিয়ামুল লাইল যারা করবে, এর কারণে আল্লাহ তাআলা তাদের জীবনের পূর্বে সব গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় তারাবির নামাজ পড়া, দেখেন কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই কারণে আমরা কখনো তারাবির নামাজকে আমরা কখনো ছেড়ে দিব না। এবং তারাবির নামাজ আমাদের সমাজের অনেক মানুষ তাড়াহুড়ো করে, অনেক ইমাম তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়ায়।
রুকু সেজদা এত স্পিডে করে ভাই, ওই রকম তারাবির নামাজ পড়ে আমাদের কি নাই, কোনো লাভ নাই, কোনো ফায়দা হবে না, শুধু কষ্ট করাই হবে, কিন্তু কোনো রকম বিন্দুমাত্র কোনো সওয়াব পাওয়া যাবে না। এ কারণে আমরা তারাবির নামাজগুলো আস্তে আস্তে ধীর স্থিরভাবে, নামাজ তো নামাজ, তারাবির নামাজ হোক আর ফরজ নামাজ হোক আর সুন্নত নামাজ হোক আর নফল নামাজ হোক, নামাজ কখনো আমাদেরকে স্পিডে, কখনো আমাদেরকে তাড়াহুড়ো করে পড়া যাবে না। সাত নম্বরে আমরা যে আমল করব সেটি হলো পবিত্র মাহে রমজানে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। কারণ পবিত্র মাহে রমজানে তারা তাহাজ্জুদ নামাজ পড়ার একটা অভ্যাস তৈরি করার একটা গুরুত্বপূর্ণ একটা সময়, গুরুত্বপূর্ণ একটা মাস হলো পবিত্র মাহে রমজান। কারণ আমরা চেহরি খাওয়ার জন্য দুইটা তিনটার সময় আমরা ঘুম থেকে জেগে উঠি, আর দুইটা তিনটার সময় চারটার সময় তাহাজ্জুদ নামাজ পড়ার একটা মোক্ষম একটা সময়, একটা উত্তম একটা সময়। ওই সময় আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি চাহিদা, কার কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত চাহিদাগুলোকে পূরণ করে দেবো। সুবহানাল্লাহ। এরপরে আট নম্বরে আমরা যে আমল করব সেটি হলো নফল ইবাদত আমরা বেশি বেশি করে করব পবিত্র মাহে রমজানে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, যারা পবিত্র মাহে রমজানে একটা নফল ইবাদত করবে, একটা নফল ইবাদত করার কারণে আমি আল্লাহ তাদেরকে একটা ফরজ ইবাদত করার সওয়াব আমি আল্লাহ তাদেরকে দান করে দেবো। সুবহানাল্লাহ। আপনি একটা নফল ইবাদত করবেন, একটা ফরজ ইবাদতের সওয়াব পাবেন। তাই দেখেন কতটা গুরুত্বপূর্ণ। আমরা আমাদের জীবনে কত ফরজ কাজা করেছি ভাই, এই কারণে পবিত্র মাহে রমজানে আমরা নফল ইবাদতগুলো, দান সদকা, বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নম্বরে পবিত্র মাহে রমজানে ওমরা করতে হয়। ওমরা আমাদের যাদের সামর্থ্য আছে পবিত্র মাহে রমজানে আমরা ওমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশ নম্বরে ইরতেকাফ আমরা করব। পবিত্র মাহে রমজানে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো ইরতেকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র মাহে রমজানে কখনো তিনি ইরতেকাফ ছেড়ে দেন নাই। কোনো মাসে তিনি, কোনো রমজানে তিনি দশ দিন, কোনো রমজানে তিনি বিশ দিন, এরকম করে তিনি ইরতেকাফ করেছেন। এ কারণে আমরা কি করব? ইরতেকাফ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন ইরতেকাফ করে, সে যখন ইরতেকাফ থেকে যখন বের হয়, নিষ্পাপ হয়ে সে আল্লাহর ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ। এ কারণে পবিত্র মাহে রমজানে আমরা কি করব? ইরতেকাফ করব। এগারো নম্বরে পবিত্র মাহে রমজানে আমরা যে আমলটা করব সেটি হলো আমরা ফিতরা দেব। রোজা শেষ হয়ে গেলে আমরা কি দেব? ফিতরা দেব। কারণ রোজার মধ্যে আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়, এই ভুল ত্রুটিগুলোর জন্য, ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, এই ভুল ত্রুটির যে ঘাটতি এগুলো পূরণের জন্য আমরা কি দেব? ফিতরা দেব। এবং এই ফিতরা দিলে সবাই যেন ঈদটাকে সঠিকভাবে যেন উদযাপন করতে পারে, পালন যেন করতে পারে, এ কারণে আল্লাহ তাআলা ফিতরা দেওয়া কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। এটা ধনী গরিব সবাই কি চাইলে ফিতরা দিতে পারবে। এই গুরুত্বপূর্ণ এগারোটা আমল আমরা পবিত্র মাহে রমজানে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলে আমিন।